মাত্র ৩৯ বল থেকে সেঞ্চুরি, কল্পনা করা যায়? Travis Head কি খেলাটাই না দেখালো এই ম্যাচে। IPL এর আজকের ম্যাচে মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত খেলা শুরু করেন Travis Head, তাকে যেন থামানোই যাচ্ছিল না। শুরুতেই মাত্র ২১ বল থেকে 50 পূর্ণ করেন Travis Head, আর এতে ৩টি চার ও ৫টি ছক্কা মেরেছিলেন তিনি। কিন্তু এরপরেও তিনি থামেননি, ঝরাতে থাকে ছক্কা ও চারের বন্যা, যা দেখে বেঙ্গালুরু দিশেহারা। শুরুতেই Travis Head ঝড়ো ইনিংস খেলেন, মাত্র ৩৯ বল থেকে তুলে নেন সেঞ্চুরি। মূলত হায়দ্রাবাদ ইনিংসের এত বড় সংগ্রহের পেছনে অন্যতম কারিগর এই Travis Head. কিন্তু সেঞ্চুরি করার পর আর মাঠে বেশিক্ষণ টিকতে পারেনি Travis Head. নিজের ৪১তম বলে ফাফ ডুপ্লেসির কাছে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান Travis Head. তবে আউট হলেও কাজের কাজটি করে দিয়েছেন তিনি, আর তাই তো সানরাইজার্স হায়দ্রাবাদের মালিকিনের বাহবা পেলেন তিনি। সত্যিই কি দারুণ ইনিংসটাই না খেললো আজ Travis Head, যা দেখার মতো ছিল। দর্শক, ট্রাভিস হেডের এই ঝড়ো ইনিংস নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।